আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের এসেনশিয়াল কিছু আইটেম। এটা ইন্ডিভিজুয়াল একটা আইটেম না, অনেকগুলো আইটেম আমি আপনাদেরকে তো বলবোই। আর আমাদের সাথে আছে মাসুম ভাই। মাসুম ভাই ডিটেল আপনাদেরকে বলবে কোন ক্রিমটা কোন কাজে, কোনটা ব্যবহার করলে কোন সমস্যা দূর হবে সেটা। তো আমি আপনাদেরকে এখন একটা একটা করে বলবো। ভাইয়া বলেন।
এটা হচ্ছে আপনার Sudocream,
Sudo cream.
এটা ফেসে দেওয়া যাবে না, এটা হচ্ছে আপনার র্যাশের জন্য অনেক বেস্ট।
আচ্ছা
তারপর এটা যদি কারো কেটে যায়, পুড়ে যায়, অ্যান্টিসেপটিকের কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বেস্ট একটা ক্রিম হচ্ছে আপনার এটা। এটা সবার জন্যই অনেক ভালো, শুধু ফেস বাদ দিয়ে গলা, যে কোনো জায়গা এটা ইউজ করবেন। অনেকের দেখা গেছে যে বাচ্চাদেরকে ম্যাক্সিমাম জি জি
ন্যাপি র্যাশ। ও আচ্ছা আচ্ছা, ডায়াপার ইউজ করার পরে যেটা হয়, এছাড়া এক্সিমা, তারপর হচ্ছে এখানে আমি আপনাদেরকে বলি যে আমাদের অনেক সময় বার্নিং হয় না, হাতটা পুড়ে যায়, ঠিক আছে?
জি বার্ন, কেটে যায়, অ্যান্টিসেপটিক,
আবার আমরা অনেক সময় ঘুমাইলে দেখা যায় হাতে র্যাশ উঠা ঘুরে যায়।
জি
তো সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করলে কিন্তু র্যাশটা ইনস্ট্যান্ট একদম চুটকির সাথে চলে যাবে। অনেকে জ্বালা পোড়া হয়, সেই জ্বালা পোড়াটাও কিন্তু এটা ই করে দিবে, হ্যাঁ কমাই দিবে।
কোনো কিছুই করবে না।
আচ্ছা, এটা ছোট সাইজটা, এটার দাম কত?
এটা ছোট, এটা বড়।
50 গ্রাম।
এটা 50 গ্রাম,
এটার প্রাইস হচ্ছে,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 480 টাকা।
আর ওটা 125 গ্রাম, ওটার দাম হচ্ছে
আর এটার দাম হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা।
বড়টা নিলে আপনার লাভ, ছোটটা নিলে আপনার লস।
আচ্ছা, মূলত এটা হচ্ছে র্যাশ ট্যাশের জন্য, বার্নিং এর জন্য।
জি, ওটার জন্য।
অনেক সময় দেখবেন অ্যালার্জিতেও কিন্তু শরীর পুরো বার্ন হইতে থাকে, তো সেই ক্ষেত্রে এটা লাগাইলে কিন্তু একটা ইনস্ট্যান্ট রিলিফ পাবেন।
জি
আচ্ছা, আর যেহেতু অ্যান্টিসেপটিক, এটা পার্মানেন্টলি রিলিফ পাবেন।
জি।
আচ্ছা, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
এরপর এগুলো হচ্ছে আপনার আন্ডার আর্মস এর জন্য ক্রিম।
আমরা ক্রিমটা দেখানোর আগে আমি সোপটা আগে দেখাই, কারণ আগে তো সাবানটা ব্যবহার করে পরে তো ক্রিমটা ব্যবহার করতে হবে।
জি জি
তো সাবান দিয়ে ভালো মতো কিন্তু ক্লিন করা লাগবে।
জি,
আচ্ছা, তো এটা ডার্ক স্পট রিমুভ সোপ, এটার প্রাইসটা বলে দেই
450 টাকা।
450 টাকা আর
আর এটা হচ্ছে আপনার ক্রিম বায়ো অ্যাক্টিভিটি, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা। বায়োঅ্যাক্টিভের এটা কি করবে? হোয়াইটনিং করবে পুরো বডি, এটা মুখে লাগানো যাবে না, শুধু বডির জন্য।
জি না না, এটা মুখের জন্য না। জি, ঘাড় থেকে আপনার পা পর্যন্ত আপনি যেগুলো জায়গা ডার্কনেস আছে।
কারণ আপনারা জানেন, আচ্ছা অনেকে কিন্তু ঘাড়ে কিন্তু দাগ থাকে, সেই দাগটাও কিন্তু এটা দিয়ে রিমুভ করতে পারবেন, আন্ডার আর্মস এর দাগ দূর করতে পারবেন, বা আপনাদের শরীরে যে অবাঞ্ছিত দাগগুলো থাকে সেগুলো দূর করার জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
জি জি,
কোন কোন পার্টে ব্যবহার করতে পারবেন এখানে ছবি দেওয়া আছে। প্রাইস কত পড়বে এটা?
এটা 650 টাকা,
650। আর সাবানটা পড়তেছে 450, তাহলে আমাদের পড়তেছে 1100 টাকা।
450,
দুইটা যদি একসাথে নেয় তাহলে কি পড়বে?
1000 টাকা।
1000। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি 3D under arm হোয়াইটনিংটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার কোরিয়ান, এটা হচ্ছে আপনার কোরিয়ান। অনেকে দেখা গেছে অনেক ধরনের, কারণ আমি যেগুলো জিনিস দেখাচ্ছি 100% অথেন্টিক। আমরা কোনো প্রতারণার কোনো জিনিস আমরা সেল করি না, আগেই বলে দিই।
আচ্ছা,
কারণ হয়তোবা ভাবতে পারেন যে গাউসিয়া মার্কেটে তো সব নকল বেচে। এটা আমাদের সবার মুখের একটা বলি কথা যে গাউসিয়া নিউ মার্কেট মানেই নকল বিক্রি করে। তো গাউসিয়া মার্কেটে নিউ মার্কেট সবাই কিন্তু নকল না, আর সবাই ফেক জিনিস বিক্রি করে না।
এক দুইজনের জন্য সবার বদনাম।
যে কারণে আমি আমার ভিডিওতে প্রত্যেকটা জিনিস আমি মানুষকে ভিডিও করার আগে দেখিয়ে দিই যে আমার জিনিসগুলো আসলে কি কাজ।
এটা কিন্তু আপনাদের ওই যে ঘাড়ের দাগ, আন্ডারআর্মস এর দাগ, এগুলো কিন্তু দূর করবে। এটা স্মেলটা অনেক রিফ্রেশিং, খুবই সুন্দর, একদম একদম কিন্তু ম্যাট ফিনিশ চলে আসে সাথে সাথে, একদম অ্যাবজর্ব হয়ে যায়।
আর স্মেলটা দেখেন, আর এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট। যে উল্টা পাল্টা বলবেন না, উল্টা পাল্টা কোনো ধরনের কোনো প্রোডাক্ট সূচনা কসমেটিক্স সেল করে না।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা,
আবার প্যাকেজিংটা একটু দেখাই। এটা হচ্ছে 950। আচ্ছা, এটা হচ্ছে 950 টাকা। হ্যাঁ, এখন দেখাবো এটার দামটা আবার কত বললাম?
950।
950। আচ্ছা, এটা হচ্ছে ন্যানো ডিনি ক্রিম, এটা হচ্ছে ডে কেয়ার। এটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই। এটা কিন্তু
এই যে দেখেন আপনি যেগুলো পার্টে আপনি ইউজ করতে পারেন, এটা কিন্তু কোনো ফেজে কোনো অবস্থায় যাবে না, যে কারণে আমরা বারবার, হ্যাঁ এগুলো বডির জন্য।
এটা বডির জন্য, এটা বডির জন্য, এগুলো পুরো প্রাইভেট পার্টস এর জন্য।
জি
আচ্ছা, এরকম থাকবে না? অনেকে আবার ভাববে এটা অর্ধেক নাকি, এটা এরকমই থাকে, ঢাকার মধ্যে অর্ধেক।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
এটা হচ্ছে 450। এগুলো কিন্তু কোনো ইরিটেশন হবে না, বা এগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো জিনিস, আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
জি,
এই যে ফর্মুলা দেওয়া আছে এটাতে।
আমরা কোনো ধরনের কোনো ফেক, জি
আর ফ্রুটস, এটা একটা ফ্রুটস এর ফ্লেভারের। প্রাইসটা আমি আবারও বলে দিই,
আমরা কোনো ধরনের কোনো ফেক প্রোডাক্ট সেল করি না।
প্রাইসটা আবারও বলে দিই 450।
450।
আচ্ছা, এরপরে আর কি আছে? তো আমরা সবগুলো প্রোডাক্ট দেখাই দিলাম আপনাদেরকে, যার যেটা লাগবে, বিশেষ করে শরীরের অবাঞ্ছিত দাগ দূর করার জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানকার অ্যাড্রেসটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা অ্যাড্রেসটা একটু ভালো করে দেখে নেন। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।